আন্টিও শাশুড়ি হয়ে গেছে। ইনশাআল্লাহ। এই না, আমাদের ছেলে মদ খায় না। লা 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 লা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসছি বিয়ের ভিডিও নিয়ে। দেবরের বিয়ে, বিয়ে হয়ে গেছে এক মাস হলো। সো ভিডিও দিতে দিতে একটু লেটই হয়ে গেছে, কারণ এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। সো সেইগুলোর ভ্লগও সামনে আসছে। সো বিয়ের একটা বড় রিচুয়াল হচ্ছে গেট ধরা। মেয়ে আলারা হচ্ছে মেয়ের পক্ষের লোকজন গেট ধরে। সো এখানে সামি এবং সামির আলাদা অন্য অন্য কাজিন, আমার সব দেবর ননদ, এরা হচ্ছে সব কথাবার্তা বলছে তাদের বেয়াই বেআইনদের সাথে। এখানে ওরাই আছে, পিছনে মাশফিককেও দেখা যাচ্ছে, কিন্তু মাশফিক আসলে কোনো কথা বলতে পারবে না, সে কোনো নেগোসিয়েশনে নাই, সে জাস্ট ভাইকে মোরাল সাপোর্ট দেওয়ার জন্য পিছনে দাঁড়ায় আছে। ওর হচ্ছে কন্ট্রিবিউশন এইটুকুই। সো এইখানে পাশে বসে আমিও হচ্ছে ভিডিও করছিলাম, ওরা নেগোসিয়েশন করছিল যে কত হলে কি না কি, যেটা কিনা একটা মজার একটা পার্ট। সো নেগোসিয়েশন হয়ে গেছে, এখন হচ্ছে স্বামীকে শরবত খাওয়াচ্ছে, এরপর মিষ্টি খাওয়াবে, এরপর হচ্ছে ফিতা কাটাকাটি শুরু হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের বউ, বউও চলে আসছে, তার বরের জন্য ওয়েট করছিল। আসলে এই সময়টা না এতটা নার্ভাস লাগে, যারা কিনা এই সময় থেকে গিয়েছেন তারা জানে। সো ওকে দেখে মনে হচ্ছে ও একটু ভয় পাচ্ছিল। দো ওদের হচ্ছে নয় বছর রিলেশনশিপের বিয়ে, একটা বড় দীর্ঘ একটা অপেক্ষার অবসান।
আলহামদুলিল্লাহ, তাও ভালো থাকো। ভাবিদের ভালো হইতে হবে, তাই না? হ্যাঁ, আচ্ছা, আমরা মোবাইল দেখে দেখে মনে হয় আমি আন্টি আন্টিও শাশুড়ি হয়ে গেছে।
হ্যাঁ, সেই তো শাশুড়ি বৌমা। কিন্তু আমার না মনে হইতেছে না আমি শাশুড়ি হইতেছি, আমি মনে হয় যেন আরেকবারই বিয়ে খেতে।
আর আন্টির মনে হইতেছে যে সে আরেকবার বিয়ে খাইতে আসছে। আন্টির মনে হচ্ছে।
অ্যান্ড বিয়ে শাদী সম্পূর্ণ হয়ে গেল। এরা এখন হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এদের দীর্ঘ নয় বছরের কষ্ট, কান্না, হাসি সব কিছুর ফল তারা পেয়ে গেছে। এখানে হচ্ছে স্যার আম্মু, আন্টি এবং হচ্ছে সামির আম্মু, হচ্ছে আমার খালা শাশুড়ি আন্টি, এরা দুজন পাশে বসছে, মানে দুই মা পাশে বসছে। আর এইদিকে হচ্ছে আমরা এখন হচ্ছে ওদের Gold পরানো হবে, সো এই জন্য দুই ফ্যামিলি একসাথে হলো। এখানে হচ্ছে সারার ভাই, ও হচ্ছে ওর একমাত্র দুলা ভাইকে, যেহেতু ওর কোনো ভাই বোন নাই, ওরা দুইজনই, সো একমাত্র দুলা ভাইকে হচ্ছে ঘড়ি পরিয়ে দিচ্ছে। সো আগে ওরা হচ্ছে বরকে পরাচ্ছে, এরপরে আমরা হচ্ছে বউকে পরাবো। সো এইভাবেই চলছে। এটা হচ্ছে রিচুয়াল, বিয়ে শাদীর রিচুয়াল তো চলতেই থাকে। এখানে আন্টি তার বৌমাকে চুড়ি পরিয়ে দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আন্টিও এখন হচ্ছে মেইন শাশুড়ি হয়ে গেছে। এতদিন হচ্ছে খালা শাশুড়ি, মামি শাশুড়ি এইগুলো ছিল, এখন সে হচ্ছে একেবারে ডাইরেক্ট তার ছেলের বউয়ের শাশুড়ি হয়ে গেছে এবং তারও একটাই ছেলে, সো একমাত্র বউ। এখানে স্বামী ওর ওয়াইফকে আংটি পরিয়ে দিচ্ছে। মাশাল্লাহ। বিয়ের সাথে সম্পূর্ণ এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া হচ্ছে বিয়ের একটা অনেক বড় একটা পার্ট, সো সেটাই মুরব্বীরা সবাই বসে গিয়েছিল খাওয়া দাওয়া করার জন্য। আর এইখানে আমরা ছবি তোলার জন্য দাঁড়িয়ে গিয়েছি, সরি বসে গিয়েছি, কারণ ছবি তো তুলতেই হবে।
আমার শিমু আন্টি পর হয়ে যাইতেছে, আমার কিন্তু খারাপ লাগতেছে। একদিন মনে হইতো আমার অধিকার, এখন মনে হইতেছে আপন বউ এসে পড়ছে।
তোমাকে খারাপ লাগতেছে আর আমার মনে হইতেছে আমার আমি বিয়া খাইতেছি আরেকজন
না আন্টি আমাদের ভুললেন না,
আমি আমার ছেলের বিয়া খাইতেছি আমার মনে হয় না।
আন্টি আমাদের ভুললেন না, না আন্টি আমাদের ভুললেন না।
অবশ্যই আমাদেরকে ভোলা যাবে না। বা হাত দিয়ে খেতে দাও,
আমরা খেতে বসে গিয়েছি, আমাদের অনেক ক্ষুধা লাগছে। আপু দেখেন, মানে আমরা মেকআপ টেকআপ করার পরে মাসফিক টস টস করতেছে ফর্সায়।
এটা হচ্ছে এক মিনিটের ফেস ওয়াশ, সাবান দিয়ে বল সাবান,
কি আপা ভালো আছেন?
হাই সামি,
আপা
এক মিনিটের বল সাবান ইফেক্ট।
ক্ষুধা লাগছে? থাক না খাই থাকো। এই জন্য তো বড়ের সাথে বসলাম না,
সামি, এই যে হচ্ছে গুরু, বরকে ভাগে পাচ্ছি না, যদিও এর বুদ্ধিতে চললো না, কিন্তু হ্যাঁ গুরু মানতে হবে।
বসে গেছি, বড়কে ভাগে পাচ্ছি না। আমার কিন্তু দুঃখ লাগতেছে যে আন্টি, আমার কাছে মনে হচ্ছে আন্টি পর হয়ে গেল।
না পর হয় নাই, পর হয় এখানে যাবে, আমরা নিয়ে নিব কালকে।
ইনশাআল্লাহ।
তুষার আপু।
আমি না আসলে বর বউয়ের সাথে খাওয়াটা প্রেফার করি না। আমার কেন জানি মনে হয় ওইখানে মন ভরে খাওয়া যায় না, সব কিছু ঠান্ডা হয়ে যায়। সো আমি এই জন্য আগেই খেয়ে নিছি। বস বলেছিল ওরা যে আমাদের সাথে বসতে, কিন্তু আমি বলছি যে না, তোমরা তোমাদের হচ্ছে কাজিন এবং ফ্রেন্ডদের নিয়ে বসো, আমরা আগে খেয়ে ফেলি। সো এইখানে হচ্ছে আপনার খাসি নিয়ে মারামারি চলতেছে, খাসি নিয়ে মারামারি। খাসিটা আমার কাছে না, খাসিটা একটা ওয়েস্ট অফ মানি বলেন বা যাই বলেন এটা লাগে, কারণ কি এটা না মজা লাগে না। মানে এত খাসি আস্তা খাসি খেলাম কিন্তু কোনো সময় না মজা লাগে না। হ্যাঁ, একটা সম্মান সামনে দেয়া, কিন্তু মজা লাগে না, কারণ কেন জানি ওদের ওইটার মধ্যে কাঁচা কাঁচা থাকে, একটু শক্ত শক্ত থাকে, বা হচ্ছে ওটার মধ্যে কিছু ঢোকে না। সো এখানে বর বউ বসে গেছে এবং স্বামী তার ওয়াইফকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ তার বউকে খাওয়াচ্ছে। এই বউ ওয়ার্ডটা বলার জন্য ওরা নয় বছর ওয়েট করছে। মানে
ও শান্ত জামাই হয়ে গেছে।
তো সেমি জামাই, ও হাফ হাফ ও বেচারা খালি ওরা জিজ্ঞেস করে না, আনুষ্ঠানিকতাটা সেটা বলো, আমরা এখানে করি, ভাই একটু সময় দেন।
এই নাও, মাঝখানে আরেকটু মাঝখানে।
Success, victory.
Finally আলহামদুলিল্লাহ।
এই ফার্স্ট বর বউ যাদের কিনা ওয়েটার খাবারই দেয় না, ওরা চেয়ে চেয়ে সবার কাছ থেকে নিতেছে খাবার,
এবং এটা এটা খুব দুঃখের সহিত বলছে,
যে আমাদের কোনো বেলই নাই।
দিচ্ছেই না। যেখানে বড় কথা আজকে বেশি থাকার কথা।
তোমাদেরও কি ছিল? আমাদের সাথে বসা, আমাদের দিছিল। হ্যাঁ, তাহলে ভুল হয়ে গেছে। কত ভালো ছেলেটা,
সারার শাড়ি আছে, বেটা লাগাবো।
কত সুন্দর।
শালিদের শাড়ি আছে, সাদা সাদা শার্ট আছে, কোনো টেনশন নাই। হ্যাঁ, শালার স্যুট আছে।
এগুলো আবার কি?
এই মদ নেই।
এই না, আমাদের ছেলে মদ খায় না।
আমাদের ছেলে মদ খায় না।
হারাম হারাম এগুলো হারাম কিন্তু।
এগুলো হারাম, এগুলো হারাম।
হ্যাঁ, সব আহাদ ভাইয়া সবাই কিন্তু প্রক্সি দিতেছে, আপনি নাই দেখা ভাবি এইগুলো করে বেড়াইতেছে।
এই পার্টটা আসলে প্রত্যেকটা মেয়ের জন্য এটা অনেক কষ্টকর। মানে আমি যে বাসায় বড় হয়েছি, বাবা মা, আমার রুম, আমার সব কিছু ছেড়ে হচ্ছে আমি আরেকটা বাসায় চলে যাব, নতুন স্বপ্ন, নতুন মানুষ, নতুন জায়গা। সো এই ফিলিংসটা না অনেক কঠিন। হ্যাঁ ঠিক আছে, একটা এক্সাইটমেন্ট থাকে নতুন একটা জীবন শুরু করার, বাট এর পিছনে যে যেগুলো চলে যাচ্ছে না সেগুলো না আর আগের মতো হয় না। সো এখন হচ্ছে বউ এবং বর দুইজন হচ্ছে মালা বদল করবে, এবং মালা বদলে তো একটা কম্পিটিশন থাকেই যে কে আগে করবে এবং কে করবে না। সো এইটা নিয়ে হচ্ছে দুইজন দুই দিকে রেডি হয়ে গেছে উপরে ওঠানোর জন্য যে কে আগে মালা বদল করবে। এইখানে সারা একবার ট্রাই করছে কিন্তু পড়ে গেছে, সো এটাও হয় না, আবার শুরু করা লাগছে।
এবার ভাই দিবে, ভাই দিব, ভাই দিব এবার।
লা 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 লা। নিয়ে যাও, নিয়ে যাও তো, ফুলটা নিয়ে যাও, নিয়ে যাও, ফুলটা নিয়ে যাও।
সো ওদের দাম্পত্য জীবন অনেক সুখে কাটুক, অনেক ভালো কাটুক, ওরা সুস্থ থাকুক, এটাই হচ্ছে দোয়া। এবং সামনে আরও হচ্ছে বউ ভাতের শপিংয়ের ব্লগ আসছে, বউ ভাতের ব্লগ আসছে, সে সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, এবং ওদের জন্য দোয়া করবেন।